আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sohel Sharif YouTube চ্যানেলে। ইতিমধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগের দলগুলা, স্প্যানিশ লিগের দলগুলো এবং ইতালিয়ান লিগের দলগুলো চ্যাম্পিয়ন্স লিগে কেমন খেলেছে ৫ম সপ্তাহ পর্যন্ত সেটা নিয়ে আলোচনা করেছি। এবার জার্মান দলগুলো নিয়ে আলোচনা করব। শক্তির বড়াই যদি চিন্তা করি তাহলে কিন্তু জার্মান দলগুলো আসলেই চতুর্থ স্থানে অবস্থিত। শুধু তাই না, আপনারা দেখেন বায়ার্ন মিউনিখ এখন পর্যন্ত 6টা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে, বরুশিয়া ডর্টমুন্ড একটি জিতেছে 96 এবং 97 সালে। বরুশিয়া ডর্টমুন্ড আরও দুইবার ফাইনাল খেলেছে, গতবারের ফাইনাল তারা রানার্স আপ হয়েছে এবং বায়ার্ন মিউনিখ অপর পাশে 5বার রানার্স আপ হয়েছে। বেয়ার লিভারকুসেনে বালাক থাকাকালীন সময় কিন্তু তারাও কিন্তু একবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলেছিল এবং হেরেছিল 2001 এবং 2002 মৌসুমে। তো এই জার্মান দলগুলা এই নিয়ে 7টা টাইটেল জিতেছে চ্যাম্পিয়ন্স লিগে। তো এইবারে জার্মান লিগ থেকে 5টা দল এসেছে। গেমিং শেষে যেভাবে র্যাঙ্কিং হিসেবে আছে, 1 নম্বরে বরুশিয়া ডর্টমুন্ড, 2 নম্বরে বেয়ার লিভারকুসেন, 3 নম্বরে আছে বায়ার্ন মিউনিখ, 4 নম্বরে স্টুটগার্ট এবং সর্বশেষ অবস্থানে আছে লাইপজিগ। তো এবারে ফিকচারটা পড়েছিল খুব কঠিন, সেই হিসেবে লাইপজিগ আসলে পঞ্চম স্থানটাই স্বাভাবিক। তো বরুশিয়া ডর্টমুন্ড এখন পর্যন্ত 12 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে অবস্থান করছে। আপনার 36টা টিমের যে র্যাঙ্কিংটা, সেই 36টা টিমের র্যাঙ্কিংয়ের মধ্যে তারা তৃতীয় স্থানে অবস্থান করছে এবং জার্মান দলগুলোর মধ্যে প্রথম। দ্বিতীয়তে হচ্ছে বায়ার লিভারকুসেন, যারা 6th পজিশনে আছে। বায়ার্ন মিউনিখ, যেখানে তারা টপে থাকার কথা, নিজেদের লিগে কিন্তু তারা টপে এবং আনবিটেন, সেখানে এখানে চ্যাম্পিয়ন্স লিগে তারা 9 পয়েন্ট নিয়ে 13তম পজিশনে। স্টুটগার্ট যথেষ্ট ভালো খেলেছে, আপনারা স্টুটগার্ট নিয়ে যখন আলোচনা করব তখন একটু বলবো। তো এবারে পজিশন বেস ফুটবলটা খেলছিল স্টুটগার্ট। তো স্টুটগার্ট 27তম পজিশনে আছে, মাত্র 3টি পয়েন্ট নিয়ে তারা, সরি 4টি পয়েন্ট নিয়ে তারা জুভেন্টাসকে হারিয়েছে, স্পার্তা প্রাহার কাছে ড্র, অপর পাশে 3টা ম্যাচ তারা হেরে যায়। এবং লাইপজিগ এখন পর্যন্ত পাঁচটা খেলাই হারে, 4টা গোল দিতে পারে, 11টা গোল খায়, তারা আছে 34th পজিশনে। তো জার্মান দলগুলো এবারে আরও কিছু মজার কিছু কাহিনী ঘটেছে ফিকচারের দিক দিয়ে, যেমন বায়ার্ন মিউনিখ এবং বরুশিয়া ডর্টমুন্ড তারা দুজনেই ডিনামো জিগ্রেবের সাথে খেলে। বায়ার্ন মিউনিখ 9-2 গোলে জিতে এবং ডর্টমুন্ড গত খেলায় 3-0 গোলে অ্যাওয়ে ম্যাচে ডাইনামো জিগ্রেবকে হারিয়ে আসে। রিয়াল মাদ্রিদের কাছে বোধ দুইটা জার্মান দল হারে, স্টুটগার্ট প্রথম খেলাতেই হারে এবং বরুশিয়া ডর্টমুন্ড 5-2 গোলে হারে, যেখানে তারা প্রথমে 2টি গোল দেয়, তারপর 5টি গোল খেয়ে হেরে যায়। শুধু তাই নয়, ডর্টমুন্ড কিন্তু এবারে চ্যাম্পিয়ন্স লিগে মাত্র 2টি দলের কাছে গোল খায়, রিয়াল মাদ্রিদের কাছে 5টা খায় এবং কেলটিক গ্লাসগোর কাছে একটি গোল খায়। লিভারপুলের কাছেও 2টি জার্মান দল হারে, এর মধ্যে লিভারকুসেন 4-0 গোলে এবং লাইপজিগ 1-0 গোলে হারে, দুটোটাই অ্যাওয়ে ম্যাচ ছিল। কেলটিক গ্লাসগোর সাথে এবারে দুইটা জার্মান দলে খেলা হয়, বরুশিয়া ডর্টমুন্ড 7-1 গোলে জিতে, অপর পাশে লাইপজিগের কিন্তু 3-1 গোলে হারিয়ে দেয় কেলটিক গ্লাসগো। জুভেন্টাস লাইপজিগকে হারায়, পরবর্তী ম্যাচে স্টুটগার্টের কাছে প্রতিশোধ পেয়ে যায়, স্টুটগার্ট আবার জুভেন্টাসকে হারিয়ে দেয় 1-0 গোলে।
জার্মান দলগুলো নিয়ে ছোট্ট করে আলোচনা শুরু করব, কিন্তু তার আগে তাদের কোচদের বর্ণনা দিই। জার্মান লিগ ইয়াং প্লেয়ারদের খেলা, এটা নিয়ে আসলে অনেকে আলোচনা করেছে, কিন্তু এখন এইবারে হচ্ছে ৫টা দলের মধ্যে একটা মজার একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে সবাই কিন্তু ইয়াং কোচ নিয়ে খেলাচ্ছে। এখানে সবচেয়ে বয়স্ক কোচ হচ্ছে মার্কো রস, যার বয়স 48। এছাড়া ৩টা কোচের খেলা আমরা অনেকেই দেখেছি, যেমন বরুশিয়া ডর্টমুন্ডের কোচ হচ্ছে নুরি শাহিন, বায়ার লিভারকুসেনের কোচ জাভি আলোনসো, যেটা আপনারা ইতিমধ্যে জানেন, বায়ার্ন মিউনিখের ভিনসেন্ট কোম্পানি বেলজিয়ামের, আর হচ্ছে স্টুটগার্টের কোচ হচ্ছে হয়নেস, সেবাস্টিয়ান হয়নেস আসলে চমৎকার একজন কোচ এবং স্টুটগার্টকে নিয়ে গত মৌসুমে কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। তো এখন চলে যাই আমরা ছোটখাটো ডিসক্রিপশন, যেমন ডর্টমুন্ড এখন পর্যন্ত ৫টা খেলায় চ্যাম্পিয়ন্স লিগে কি করেছে। তো ডর্টমুন্ড জার্মান ক্লাবগুলোর মধ্যে প্রথম স্থানে আছে, তারা এমনি ওভারঅল র্যাঙ্কিংয়ে 4th পজিশনে আছে। ৫টা খেলায় একটা ম্যাচ হেরেছে, তাও রিয়াল মাদ্রিদের কাছে, রিয়াল মাদ্রিদের মাঠে। তো ৪টা ম্যাচ জিতেছে। প্রথম খেলাটা ক্লাব ব্রুজের সাথে। তার আগে বলে নিই, ডর্টমুন্ড কিন্তু জার্মান দলগুলোর মধ্যে রিলেটিভলি ইজি ফিকচার পেয়েছিল এবং তারা কিন্তু সেটা প্রমাণ দেখিয়ে দিয়েছে। বড় দল তারা ফেস করেছে এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ, আর বার্সেলোনাকে নেক্সট ম্যাচেই ফেস করবে। তো দুটা বড় দল, দুটোটাই স্প্যানিশ টিম। তো একটা স্প্যানিশ টিমের কাছে প্রথমে 2 গোল দিয়ে এগিয়ে যাওয়ার পরও কিন্তু ৫টা গোল খেয়েছে এবং বার্সেলোনাও কিন্তু উঠতেছে চ্যাম্পিয়ন্স লিগে এবারে সর্বোচ্চ গোলদাতা তারা। তো দ্বিতীয় সর্বোচ্চ অবশ্যই বরুশিয়া ডর্টমুন্ড, এখন পর্যন্ত 18টা গোল দিয়েছে, তাদের 7টা গোল স্কোরার, এর মধ্যে গিটেন্স 4টা গোল দিয়েছে এবং গুইরেসি 4টা গোল দিয়েছে। তো 7 জন গোল স্কোরারের মধ্যে 16টা গোল দিয়েছে বরুশিয়া ডর্টমুন্ড। বার্সেলোনা অপর পাশে 18টি গোল দিয়ে শীর্ষে আছে। বুন্দেসলিগায় কিন্তু এখন পর্যন্ত গোল খেয়েছে 19টা। কিন্তু তারপরও বলবো যে তাদের ডিফেন্সটা প্রথম দিকে শেকি হলেও এখন যথেষ্ট স্ট্রং হয়ে গিয়েছে। বরুশিয়া ডর্টমুন্ড চ্যাম্পিয়ন্স লিগ রানে 5টা দল যাদেরকে ফেস করেছে, ক্লাব ব্রুজের সাথে প্রথম খেলায় 3-0 গোলে অ্যাওয়ে ম্যাচে জিতে, তারপর ক্যালটিক গ্লাসগোকে 7-1 গোলে হারায়, রিয়াল মাদ্রিদের কাছে হেরে যায় 5-2 এবং স্টার্ম গ্রাৎসের বিরুদ্ধে তারা 1-0 গোলে হোম ম্যাচে জিতে। গত খেলায় ডিনামো জেগ্রেবের কাছে 0-3 গোলে তারা জিতে আসে। তো এই ছিল ইজিয়ার ফিকচার। তাদের নেক্সট এটা খেলা হচ্ছে বার্সেলোনা, বোলোনিয়া এবং শাখতার দোনেৎস্কের বিরুদ্ধে। আমার কাছে মনে হচ্ছে ইজিলি বরুশিয়া ডর্টমুন্ড এই খেলায় জিতে যাবে। বার্সেলোনার সাথে একটু ফাইট হবে তাদের, যেখানে ড্রটাই সম্ভাব্য রেজাল্ট আমার কাছে মনে হচ্ছে, কিন্তু যেহেতু হোম টার্ফে খেলা বার্সেলোনার বিরুদ্ধে, তো বরুশিয়া ডর্টমুন্ডের চান্সটা একটু বেশি। তারপরে খেলা বলোনিয়ার সাথে অ্যাওয়ে ম্যাচ। বলোনিয়া এবারে আরেকটা দুঃখজনক টিম, যারা আসলে কঠিন ফিকচার মুখোমুখি হয়েছে এবং প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ খেলতে যেহেতু এসেছে, ইনএক্সপিরিয়েন্স কিন্তু ভালো খেলা দিয়েছে। আনফর্চুনেটলি বরুশিয়া ডর্টমুন্ডের কাছে তারা হেরে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং শেষ খেলাটা থাকবে শাখতার দোনেৎস্কের বিরুদ্ধে, যেটা হচ্ছে হোম ম্যাচ। শাখতার দোনেৎস্ক 26তম পজিশনে আছে 4 পয়েন্ট নিয়ে, বোলোনিয়ার সাথে একটা ম্যাচ ড্র করা। তো দ্বিতীয় স্থানে জার্মান দলগুলোর মধ্যে আছে বেয়ার লিভারকুসেন, যারা চ্যাম্পিয়ন্স লিগে 5টা খেলার মধ্যে 3টা জিতেছে, একটা ড্র করেছে এবং একটা পরাজিত হয়েছে। সে পরাজিত হয়েছে লিভারপুলের বিরুদ্ধে 4-0 গোলে।
লিভারকুসেন কিন্তু এইবার মানে গত মৌসুমে কিন্তু আপনারা দেখেছেন জাভি আলোনসো পুরো মৌসুমে একটা খেলাই হারে, সেটা হচ্ছে আতালান্তার বিরুদ্ধে। আতালান্তার জার্সি কালার হচ্ছে নীল কালো। তো তাদের নেক্সট খেলাটা ইন্টার মিলানের বিরুদ্ধে, যাদের জার্সি কালার হচ্ছে নীল কালো। শুধু এই দলটা বাদে এবারে কিন্তু বায়ার লিভারকুসেন সকল লাল জার্সি দলের সাথেই মুখোমুখি হয়েছে। প্রথম খেলা ফেয়ানোর্ডের বিরুদ্ধে জিতেছে 4-0 গোলে। দ্বিতীয় খেলা এসি মিলানের বিরুদ্ধে খেলেছিল 1-0 গোলে নিজেদের মাঠে তারা জয়লাভ করে, যদিও এসি মিলান দ্বিতীয় হাফে আসলে ভালো খেলেছে। তৃতীয় খেলা স্তাদে ব্রেস্ত আরেক লাল জার্সি, যাদের বিরুদ্ধে তারা 1-1 গোলে ড্র করে এবং চতুর্থ খেলা লিভারপুলের কাছে হেরে যায়। পঞ্চম খেলা সালসবুর্গের বিরুদ্ধে নিজেদের মাঠে 5-0 গোলে কমান্ডিং জয় পায়। এই নিয়ে লিভারকুসেন এখন ষষ্ঠ পজিশনে আছে। চ্যাম্পিয়ন্স লিগে তারা 11টি গোল করেছে, 5টি গোল হজম করেছে, বাকি আছে তিনটা খেলা। তিনটা খেলার মধ্যে প্রথম খেলাটা পড়বে ইন্টার মিলান, নেক্সট খেলাটা ইন্টার মিলানের সাথে, তারপর অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে, যেটা আরেকটা লাল সাদা দল। তো অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে তাদের খেলাটা কঠিন একটা খেলা হবে এবং ইউরোপিয়ান স্টেজে অ্যাথলেটিকো মাদ্রিদ, বায়ার লিভারকুসেন দুইটাই কিন্তু প্রায় সিমিলিয়ার দল এবং তাই না শুধু, তারা এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে মোট 11 বার। 11 বারের মধ্যে 3 বার অ্যাথলেটিকো মাদ্রিদ জিতে, 3 বার বায়ার লিভারকুসেন জিতে, 4টা ম্যাচ ড্র হয়। সর্বশেষ যেই কোয়ালিফিকেশন রাউন্ডটা ছিল সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ গ্রুপ স্টেজে 2022 সালে, সেখানে অ্যাথলেটিকো মাদ্রিদ আপার হ্যান্ড প্রথম ম্যাচে নিলেও দ্বিতীয় খেলা কিন্তু 2-0 গোলে লিভারকুসেন জিতে যায়। তো লাস্ট খেলাটা থাকবে লিভারকুসেনের স্পার্টা প্রাহার বিরুদ্ধে, যেটা আমার কাছে মনে হবে একটা ফর্মালিটি মেনটেন করার জন্য একটা খেলা। তো এখন চলে যাই নেক্সট দল, জার্মান বড় দল, সেটা হচ্ছে বায়ার্ন মিউনিখ। বায়ার্ন মিউনিখ কমান্ডিং ভাবে সূচনাটা করে, প্রথম খেলাতেই 2 গোলে হারিয়ে বায়ার্ন মিউনিখ দেখায় দেয় যে ভিনসেন্ট কোম্পানির আন্ডারে তারা একটা বড় থ্রেট। কিন্তু অ্যাস্টন ভিলার বিরুদ্ধে সেকেন্ড ম্যাচে হেরে যায় এবং তৃতীয় খেলা বার্সেলোনার কাছে 4-1 গোলে উড়ে যায়। তো তারপরে আস্তে ধীরে কিন্তু বায়ার্ন মিউনিখ আবার কামব্যাক করা শুরু করে, কারণ কি বেনফিকাকে 1-0 করে হারায় এবং পিএসজিকে 1-0 গোলে হারায়। আপনারা একটু খেয়াল করেন, বায়ার্ন মিউনিখ কিন্তু নিজের মাঠে খুবই শক্তিশালী দল, অ্যাওয়েতে তারা মোটামুটি দুর্বল দল। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে 3টা হোম ম্যাচ খেলেছে, তিনোটাতেই তারা জিতেছে। প্রথমে ডিনামো জাগ্রেব, বেনফিকা এবং পিএসজি, তিনজনের কাছে তারা হোম ম্যাচ জিতেছে। যদি অ্যাওয়ে ম্যাচ খেলেছে দুটোটা হেরেছে, অ্যাস্টন ভিলার কাছে 1-0 গোলে এবং বার্সেলোনার কাছে 4-1 গোলে। তো বায়ার্ন মিউনিখ 13তম পজিশনে আছে, 5টা খেলায় 3টা জিতেছে, 2টা হেরেছে, 12টা গোল দিয়েছে, 7টা গোল খেয়েছে, 9 পয়েন্ট নিয়ে তারা আছে 13তম পজিশনে। বায়ার্ন মিউনিখ বুন্দেসলিগাতে 1 নম্বর পজিশনে আছে এখনো অপরাজিত থেকে। তারা 12টি খেলার মধ্যে 9টি ম্যাচ জিতেছে, 3টি ড্র করেছে, মোট 37টি গোল দিয়েছে, বিনিময়ে 8টি গোল খেয়েছে, 30 পয়েন্ট নিয়ে তারা শীর্ষে। তো বায়ার্ন মিউনিখের নেক্সট খেলা 3টা আছে শাখতার দোনেস্ক, সালজবুর্গ এবং ফেয়ারনুডের বিরুদ্ধে।
ইজি জয় পেয়ে আমার কাছে মনে হচ্ছে যে তারা চলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। শাখতার দোনেস্কের ফর্ম এই মৌসুমে খুবই খারাপ, তো শাখতার দোনেস্কের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ, সালসবুর্গের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ এবং ফেয়ারনোর্ডের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ। ওই যে আগে বলেছিলাম বায়ার্ন মিউনিখ কিন্তু অ্যাওয়ে ম্যাচে দুর্বল, কিন্তু শাখতার দোনেস্কের বিরুদ্ধে মনে হয় না তারা হারবে। Same goes for Salzburg. Salzburg হুট করে একটা ফর্মে ফিরেছে, তারা লাস্ট খেলা আরেকটি জার্মান দলকে হারিয়ে দেয়। তো বায়ার্ন মিউনিখের কাছে এই খেলাটা একটু গুরুত্বপূর্ণ হবে এবং জার্মানি অস্ট্রিয়ার মধ্যে ক্লাবগুলোর মধ্যে কেন জানি একটা ডার্বি সম্পর্ক আছে, সেই হিসাবে এই খেলাটা খুব মনোযোগ দিয়ে খেলবে সালসবুর্গ। শেষ খেলাটা ফেয়ারনোর্ডের বিরুদ্ধে, এটা জাস্ট ফর্মালিটি ম্যাচ হবে বায়ার্ন মিউনিখের, অথবা এটাও হতে পারে যে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই বা প্লে অফ স্টেজে কোয়ালিফাই করার জন্য দুটোটা দল হাড্ডাহাড্ডি খেলা খেলবে, কারণ কি ফেয়ারনোর্ড আছে 21তম পজিশনে 7 পয়েন্ট নিয়ে, দেখেন 2 পয়েন্টের ডিফারেন্স। তো বায়ার্ন মিউনিখের জন্য কিন্তু ধরা খাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। তারপর চলে যায় স্টুটগার্ট। স্টুটগার্টের কথা বলতে গেলে আসল কথা স্টুটগার্ট এই মৌসুমে সবচেয়ে শকিং খেলা দিচ্ছে। আসল কথা ওদের জন্য কষ্ট লাগে, কারণ কি হোয়েনেসের আন্ডারে স্টুটগার্ট কিন্তু খুব চমৎকার খেলতেছে, মানে রীতিমতো তারা প্রত্যেকটা দলের বিরুদ্ধে পজিশন বেসড এবং কমান্ডিং খেলা খেলতেছে। তাদের যেটার অভাব সেটা হচ্ছে একটা স্ট্রাইকারের অভাব, একটা স্ট্রাইকার এবং গোল স্কোরার। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে 4টা গোল করেছে, 4 জন ডিফারেন্ট গোল স্কোরার, উন্দাব, মিলত, তোরে এবং আরেকজন গোল স্কোরার গোল করেছে। তো 4জন গোল স্কোরার করেছে। আমি খেলাগুলো সুন্দর করে বলি, এখন পর্যন্ত স্টুটগার্ট 27তম পজিশনে আছে মাত্র 4টি পয়েন্ট নিয়ে। 4টি পয়েন্টের একটি পয়েন্ট হচ্ছে স্পার্টা প্রাহার বিরুদ্ধে তারা ড্র করে এবং আরেকটি হচ্ছে জুভেন্টাসকে তারা হারিয়ে দেয়। প্রথম খেলা খেলেছিল রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে, যেটা 3-1 গোলে হেরে যায়, কিন্তু স্টুটগার্ট কিন্তু 54% পজিশন ধরে রাখে এবং মোট 17টা শট করে। রিয়াল মাদ্রিদের 46% পজিশন নিয়ে তারা কিন্তু ম্যাচটা জিতে আসে 3-1 গোলে। সেকেন্ড খেলা স্পার্টা প্রাহার বিরুদ্ধে তারা 1-1 গোলে ড্র করে, কিন্তু আনফর্চুনেটলি হোয়েনেসের দল 76% পজিশন ধরে রাখে, মোট 26টা শট করে নিজেদের মাঠে খেলে 1-1 গোলে স্পার্টা প্রাহার বিরুদ্ধে ড্র করে, যেটা আমি আসলেই বলবো একটা আপসেট ছিল। এবং তারপরেই চলে আসি জুভেন্টাসের বিরুদ্ধে তারা জয়লাভ করে এই চ্যাম্পিয়ন্স লিগের প্রথম জয়, এবং জুভেন্টাসের মাঠে তারা গিয়ে 1-0 গোলে জিতে আসে এবং সেই খেলাতে তারা 51% পজিশন ধরে রাখে, 22টা শট করে এবং সেই ম্যাচটা জিততে পারে। থিয়াগো মোতাও কিন্তু পজিশন বেসড ফুটবল খেলে, সেই হিসেবে থিয়াগো মোতার বিরুদ্ধে 51% পজিশন ধরে রাখা কিন্তু আসলেই কৃতিত্বর বিষয় আমি বলবো। তারপরে আরেক ইতালিয়ান দলের কাছে তারা হেরে যায়, সেটা হচ্ছে আতালান্তা, 2-0 গোলে আতালান্তার বিরুদ্ধে হারে, কিন্তু সেই ম্যাচে কিন্তু তারা 55% পজিশন ধরে রাখে এবং 10টি শট করে। যদিও সেই খেলা আতালান্তা মাত্র 7টি শট করে, সেই শটের মধ্যে 2টিতে গোল কনভার্সন তাদের। সেই জায়গায় স্টুটগার্ট কিন্তু যথেষ্ট কমান্ডিং খেলা খেলে। ওই যে একটা কথাই বললাম, তাদের আসলে গোল স্কোরারের অভাব ছিল। এবং শেষ খেলাটা রেড স্টার বেলগ্রাদের কাছে তারা 5-1 গোলে হারে।
ভেরি আনফর্চুনেট একটা খেলা হয়। রেড স্টারে মাঠে গিয়ে 5-1 গোলে হারে। আপনারা যদি খেলার রেজাল্টটা দেখেন তাহলে মনে করবেন যে আরে পুরো উড়াই দিছে, কিন্তু না, খেলাটা হয়েছে ঠিক অপোজিট। 71% পজিশন ধরে রাখে স্টুটগার্ট। শুধু তাই না, 5 মিনিটের মাথায় তারা 1-0 গোলে এগিয়ে যায়। তারপরও তারা অ্যাটাকের পর অ্যাটাক করতে থাকে, 13টি শট করে। কিন্তু রেড স্টার বেলগ্রেডে যে কাজটা করেছিল, তারা কাউন্টার অ্যাটাক করে, কাউন্টার অ্যাটাক করে করে তারা কিন্তু 5টা গোল দেয়। তারা সর্বমোট 60টি শট করে, 60টি শটের মধ্যে কিন্তু 5টাই কনভার্সন রেট, 5-1 গোলে হারে। তো ভেরি আনফর্চুনেট স্টুটগার্টের জন্য। যদিও নেক্সট 3টা খেলা তাদের জন্য তুলনামূলক সহজ, কারণ কি নেক্সট খেলাটা ইয়াং বয়েজ বার্ন, তারপরে Slovan Bratislava. Young Boys Bern এবং স্লোভান ব্রাতিস্লাভা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে কোনো পয়েন্ট তুলতে পারেনি। শুধু তাই না, ইয়াং বয়েজ বার্ন আছে 36তম দল এবং স্লোভান ব্রাতিস্লাভা হচ্ছে 35তম দল। শেষ খেলাটা পিএসজির বিরুদ্ধে। এখন পিএসজি যদি ফর্মে ফিরতে না পারে তাহলে এটাও তাদের জন্য একটা সহজ জয়ের একটা আশা রাখা যাবে। কিন্তু পিএসজি তো পিএসজি আসলে বড় দল, তারা এখন 25তম পজিশনে আছে। চ্যাম্পিয়ন্স লিগে ভালো কামব্যাক করার একটা সুযোগ আছে। এমনও হতে পারে এই খেলাটা স্টুটগার্টের বিরুদ্ধে, এই খেলাটা তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলা হবে। হয়তোবা ওই খেলা 3 পয়েন্টে তাদের জন্য জরুরি প্লে অফ খেলার জন্য। অপর পাশে স্টুটগার্টের জন্য কিন্তু প্রায় কাছাকাছি নিয়মটা এসে পড়বে যে প্লে অফ খেলার জন্য অ্যাটলিস্ট তাদের এই ম্যাচে একটা পয়েন্ট বের করতে হবে। তো এই খেলাটা হয়তো বা নকআউট স্টেজের আগের প্রথম নকআউট খেলা হয়ে যেতে পারে। তো স্টুটগার্ট নিয়ে বললাম, আনফর্চুনেট একটা দল, যথেষ্ট ভালো খেলেছে চ্যাম্পিয়ন্স লিগে, কিন্তু তারপরও তারা কিছু করে দেখাতে পারেনি। নেক্সট চলে যায় এবারে চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে টাফ ফিকচার পাওয়া আরবি লাইপজিগ। জার্মান দল হিসেবে তারা পঞ্চম দল হিসেবে এসেছিল, আছে 34তম পজিশনে। ইয়াং বয়েজ বার্ন, স্লোভান ব্রাতিস্লাভা ঠিক উপরে। তারাও এখন পর্যন্ত 3টা দলই চ্যাম্পিয়ন্স লিগে কোনো পয়েন্ট তুলতে পারেনি, RB Leipzig, Young Boys Bern এবং স্লোভান। তো আরবি লাইপজিগ কিন্তু তুলনামূলক অবস্থা ভালো, তারা 4টা গোল দিয়েছে, 10টা গোল খেয়েছে, -6 পয়েন্টে আছে এবং তাদের ফিকচারটা ছিল খুবই বাজে। মার্কো রসের দল ফেস করতে হয়েছিল প্রথম খেলা অ্যাথলেটিকো মাদ্রিদ, যেটা 2-1 হারে। তারপরে জুভেন্টাসের কাছে 2-3 গোলে হেরে যায় নিজেদের মাঠে, লিভারপুলের কাছেও নিজেদের মাঠে 1-0 গোলে হারে, ক্যালটিক গ্লাসগোর কাছে 3-1 গোলে আনফর্চুনেটলি হেরে যায়। গত খেলায় ইন্টার মিলানের সাথে থাকে এবং ইন্টার মিলানের মাঠে গিয়ে তারা 1-0 গোলে হারে। শুধু তাই না, নেক্সট তাদের যে ফিকচার 3টা আছে সেটা হচ্ছে অ্যাস্টন ভিলা, স্পোর্টিং লিসবন এবং স্টার্ম গ্রাটস। অ্যাস্টন ভিলা কিন্তু এবারে শকিং একটা দল, ভালো খেলতেছে তারা। স্পোর্টিং লিসবনও সেম, যথেষ্ট ভালো খেলতেছিল অ্যামোরিন থাকা পর্যন্ত। লাইপজিগের জন্য খারাপই লাগছে। শুধু তাই না, মার্কো রোস ওদের সবচেয়ে মানে 5টা বুন্দেসলিগা ক্লাবের মধ্যে মার্কো রোস সবচেয়ে সিনিয়র এবং তার দলই কিন্তু সবার শেষে বাদ পড়ে গিয়েছে। তো লাইপজিগ থেকে সেসকো আসলে ফর্মে নাই, মাত্র 3টা গোল করেছে এবারে চ্যাম্পিয়ন্স লিগে। তো সেসকো যদি হুট করে ফর্মে ফিরে আসে হয়তোবা তারা জয়ের একটা সম্ভাবনা আছে।
জার্মান ৫টা দল নিয়ে আসলে ভিডিও করতে গিয়ে একটু লম্বা ভিডিও বানিয়ে ফেলেছে, যদিও রিসেন্টলি আসলে সবগুলোই লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। তো কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা একটা ছোট্ট ক্লিক আপনাদের জন্য, কিন্তু আমার জন্য একটা বিশাল ইন্সপিরেশন। তো এখানেই আপাতত রাখি, বিদায় নেই। আসসালামু আলাইকুম।